অনেকের কাছে কোটিপতি হওয়া এটা একটা দুঃস্বপ্নের মতো মনে হতে পারে যে এটা কখনোই সম্ভব না, কিন্তু সেই অনেকেই আবার যদি চারিপাশে ফোকাস করেন তাহলে দেখবেন যে অনেকেই কোটিপতি হয়েছেন। যারা এখন কোটিপতি হয়েছেন তারাও একসময় ভাবতেন যে কোটিপতি হওয়াটা একটা কঠিন ব্যাপার, অসম্ভব ব্যাপার। আসলেই কোটিপতি হওয়া সহজ কোনো ব্যাপার নয়। এর জন্য অনেক স্যাক্রিফাইস দরকার, অনেক ডিসিপ্লিন দরকার, হার্ডওয়ার্ক দরকার, কন্টিনিউয়াসলি নিজেকে ইমপ্রুভ করা দরকার, কাজ করে যাওয়া দরকার। সবারই টাকা দরকার, সবাই টাকার জন্য দৌড়াচ্ছে, আপনারও দরকার, আমার দরকার, সবার দরকার। এই জন্য টাকা আয়ের পথে প্রচণ্ড কম্পিটিশন। সেই কম্পিটিশানে আপনি পার্টিসিপেট করে কোটিপতি হবেন 10 বছরের মধ্যে, এটা সহজ তো নয়, কিন্তু এটা কি অসম্ভব? অবশ্যই নয়। এটা আপনার পক্ষে দারুণভাবে সম্ভব। যদি আপনি কোটিপতি ক্লাবের সদস্য হতে চান তাহলে বেশ কয়েকটা কাজ করতে হবে। সেই কাজগুলো কি কি সেটা আমি একে একে বলবো। তবে হ্যাঁ, মনে রাখবেন 10টা কাজের কথা আমি বলবো, সেই 10টার মধ্যে 10 নম্বর পয়েন্টটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ, এটা আমি একেবারে শেষে বলছি। বাট মনে রাখবেন প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা পয়েন্ট গুরুত্বপূর্ণ। সুপ্রিয় শ্রোতা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা যারা আমাকে দীর্ঘদিন ধরে শুনছেন তাদের প্রতি আমার অসীম কৃতজ্ঞতা। আর যারা আমাকে নতুন শুনছেন তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকুন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের ভিডিওগুলো সবার মধ্যে ছড়িয়ে দিন। কারণ বিশ্বাস করুন, প্রত্যেকটি ভিডিও প্রতিটা মানুষের জন্য খুবই দরকারি। চলুন যাওয়া যাক মূল আলোচনায়। বলছিলাম যে 10 বছরে কোটিপতি কিভাবে হবেন, এটা আপনার পক্ষে অবশ্যই অবশ্যই সম্ভব। আল্লাহ আপনার মধ্যে সব ধরনের গুণাবলী দিয়ে দিয়েছেন, আপনার চারপাশে প্রচুর রিসোর্সেস দিয়ে দিয়েছেন। শুধু আপনাকে কি করতে হবে, এই রিসোর্সগুলা মোবিলাইজ করতে হবে ইন আ লফুল ম্যানার, নিয়মতান্ত্রিকভাবে, আইনগত বৈধভাবে, তাহলে সেটা হালাল হবে। প্রথমে আপনাকে কি করতে হবে, নাম্বার 1, প্রথমেই আপনি দেখুন, বিচার করুন যে আপনার যে মূল্য, সেই মূল্য আপনি পাচ্ছেন কিনা। আমরা অনেক ক্ষেত্রে নিজের মূল্য বুঝি না। আমি আয় করতে পারি 1 লাখ টাকা, কিন্তু আমি আয় করছি 20,000 টাকা, কারণ আমি নিজেকে নিজে উপস্থাপন করতে পারি নাই, আমার কোয়ালিটি আমি সঠিক জায়গায় প্লেস করতে পারি নাই। এই ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে নিজের যে দক্ষতা আছে তার সাথে দক্ষতার উন্নয়ন ঘটিয়ে নিজেকে সঠিক জায়গায় প্লেস করাটা খুব জরুরি। তাহলে আপনার যে মূল্য, এই মূল্য আপনি পাবেন। তার ফলে আপনার কি হবে, আপনার আয় বেড়ে যাবে। নাম্বার 2, কখনো একটা মাত্র ইনকাম সোর্সের উপরে আপনি নির্ভর করবেন না। যারা আজকে বড় হয়েছে, কোটিপতি হয়েছেন, শত কোটি টাকার মালিক হয়েছেন, তারা দেখবেন কখনো একটা ইনকাম সোর্সের উপরে নির্ভর করেন না। কারণ একটা ইনকাম সোর্স যদি কোনোভাবে বন্ধ হয়ে যায়, কখনো রিস্কের মধ্যে পড়ে, তাহলে কি করবেন, তাহলে তো বিপদে পড়ে যাবেন। এই জন্য মাল্টিপল সোর্সেস অফ ইনকাম ব্যবস্থা করেন। আমি মাল্টিপল জবের কথা বলছি না, মাল্টিপল সোর্সেস অফ ইনকামের ব্যবস্থা করতে বলেছি। আপনি চেষ্টা করলে আজকেই পারবেন না, কিন্তু কালকে পারবেন, 2 মাস পরে পারবেন, 2 বছর পরে পারবেন। এবং এই মাল্টিপল সোর্সের মধ্যে এমন কিছু জায়গা থাকতে হবে যেখানে আপনি না খাটলেও যেন টাকা আসে, যেমন লভ্যাংশ, সুদ, প্রফিট, যেভাবে বলেন না কেন, রেন্ট, যেভাবেই বলেন, আপনার বিভিন্ন সোর্স থেকে টাকা আসতে হবে। সুতরাং আপনি সে ব্যাপারে যত্ন নেবেন, সে ব্যাপারে কাজ করবেন। নাম্বার 3, যতটুকু সম্ভব সঞ্চয় করুন এবং এই সঞ্চয়টা আপনি অটোমেট করে করুন। কিভাবে? আপনি আয়ের একটা বড় অংশ চেষ্টা করবেন আগে সঞ্চয় করতে এবং সেই সঞ্চয়টা ইন্টারনেট Banking মাধ্যমে করবেন। এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবেন। আপনার যে অ্যাকাউন্টে টাকা জমা হয়, আপনার রেমুনারেশনের টাকা বা আপনার স্যালারির টাকা, সেই টাকা থেকে আপনি যে সেভিংস অ্যাকাউন্টগুলো করেছেন বা যে স্কিমগুলো আছে, সঞ্চয়ের যেগুলো জায়গা আছে বা ইনভেস্টমেন্টের যেগুলো জায়গা আছে, সেখানে টাকা সরাসরি ট্রান্সফার করে দেবেন। এবং কখন করবেন এটা? যেদিন টাকা ঢুকবে পারলে সেই দিনই, কারণ সঞ্চয়টা আগে আলাদা করে বাকি টাকা আপনি খরচ করবেন এবং আননেসেসারি এক্সপেন্স থেকে নিজেকে দূরে রাখবেন। নাম্বার 4, ঋণ রাখবেন না অথবা খুব মিনিমাম রাখবেন। ঋণের উপরে যে সুদ, সেই সুদ অনেক বেশি আমরা জানি, ক্রেডিট কার্ডের সুদ হলে তো আরও অনেক বেশি। সুতরাং ঋণ যদি আপনার বেশি থাকে তাহলে প্রতি মাসে আপনার আয় থেকে একটা বড় অংশ বেরিয়ে যাবে, আপনার ক্যাশ আউটফ্লো বেশি হবে। আপনার চেষ্টা করা দরকার ক্যাশ ইনফ্লো যেন বেশি হয়, আউটফ্লো যেন কম হয়। ঋণ যদি থাকে তাহলে ঋণের যে মূল টাকা সেটা তো পরিশোধ করবেনই, সাথে আপনি সুদ পরিশোধ করবেন বা প্রফিট পরিশোধ করবেন। চেষ্টা করবেন আননেসেসারি লোন যেন না থাকে এবং চেষ্টা করবেন যেন মন্দ ঋণের খপ্পরে আপনি না পড়েন। ক্রেডিট কার্ডের ঋণ যেমন মন্দ ঋণ, কারণ এই ঋণ নিয়ে আপনি খেয়ে ফেলেন, জিনিসপত্র কিনে শেষ করেন, যেখান থেকে আপনার কোনো টাকা আসে না। কিন্তু ঋণ যদি ভালো ঋণ হয়, মানে এমন ঋণ যে ঋণ আপনি নিয়ে কোথাও ইনভেস্ট করেছেন তার চাইতে বেশি আপনার প্রফিট আসছে যে সুদ আপনি দিচ্ছেন, তাহলে সেটা ভালো ঋণ, এটা হোক। তারপর আমি বলবো ঋণ ম্যানেজমেন্ট একটা কঠিন বিষয়, অনেকে না বুঝতে পারেন, এই জন্য ঋণ যেন না থাকে অথবা থাকলে খুব কম থাকে, তাহলে আপনার জন্য বড় হওয়া সহজ হবে। নাম্বার 5, শাইনি বল সিনড্রোম নামে একটা কথা আছে। এই শাইনি বল সিনড্রোমের শিকার যেন না হন, মানে সবসময় ট্রেন্ডি জিনিসের পেছনে ছোটা। নতুন একটা মোবাইল এসছে আমি সেটাই কিনতে হবে, নতুন একটা গাড়ি এসছে আমার সেটাই কিনতে হবে, নতুন একটা ব্র্যান্ডের শার্ট এসছে সেটাই আমার না কিনলে চলবে না, নতুন জুতা এসছে সেটাই আমার কিনতে হবে, অথচ আমার অনেক আছে। এই ধরনের সিনড্রোমে আক্রান্ত হবেন না, এটা আপনার পকেট থেকে শুধু টাকা বের করে দিবে। এবং এই যে শাইনি বল সিনড্রোম আমি বললাম, এই সিনড্রোমের শিকার যারা হয়েছে তাদের জন্য খুব বিপদ। তারা খুবই আননেসেসারি জিনিস কিনে যা তাদের জীবনের জন্য অতটা দরকারি নয়। সুতরাং এই শাইনি বল সিনড্রোমের শিকার যেন আপনি না হন। 6, আপনার টাকা ইন্টারেস্ট বা প্রফিট বেয়ারিং অ্যাকাউন্টে রাখবেন। আমরা অনেকক্ষণ করি কি, আমরা টাকা এমন জায়গায় রাখি কারেন্ট অ্যাকাউন্টের মতো যে টাকাতে আমার কোনো কিছু যুক্ত হয় না, আমি কোনো প্রফিট পাই না, কোনো ইন্টারেস্ট পাই না। সুতরাং টাকা এভাবে কোথাও ফেলে রাখা যাবে না। emergency fund যদি থাকে সেটা এভাবে থাকতে পারে, কিন্তু আপনার টাকা যে টাকাটা আপনার অলস পড়ে আছে সেই টাকা যেন এরকম নন ইন্টারেস্ট বেয়ারিং বা নন প্রফিট বেয়ারিং অ্যাকাউন্টে না থাকে। এটা এমন জায়গায় রাখা দরকার যেটা সবসময় কিছু আয় করে, তাহলে হবে কি আপনার অ্যাসেট অ্যাকুমুলেশনে এটা হেল্প করবে এবং দ্রুত কোটিপতি হতে আপনার জন্য সহায়ক ভূমিকা পালন করবে। নাম্বার 7, আপনার ট্যাক্স খুব সুচারুভাবে সম্পন্ন করবেন। আমরা অনেকক্ষণ করি কি, জেনে তেনে কারোর মাধ্যমে ট্যাক্স ফাইল মেনটেন করি, তার ফলে যেটা হয় একসময় যেয়ে হয়তো ট্যাক্সের হিউজ একটা বার্ডেন মাথার উপরে চলে আসে, অথবা আমার যে পরিমাণ টাকা দেওয়ার কথা সেই পরিমাণের চাইতে আমি হয়তো বেশি টাকা ট্যাক্স দিয়ে ফেলি। যাদের অল্প ট্যাক্স দিতে হয় তাদের জন্য এটা সমস্যা হয় না, কিন্তু যাদের সম্পদ অ্যাকুমুলেশন মোটামুটি বেশি হয়েছে তাদের ট্যাক্সের পরিমাণ অনেক বেড়ে যায় যদি রং ক্যালকুলেশন হয়। সুতরাং যখন ট্যাক্স ফাইল আপনি মেনটেন করবেন তখন বি ভেরি কেয়ারফুল যে সঠিক লোক যিনি ভালো বুঝেন যিনি ট্যাক্স আইন সংক্রান্ত ব্যাপারে খুব দক্ষ সেরকম লোক যেন এটা ডিল করেন। ডিল করলে কি হবে, আপনার ডিডাকশন কম হবে, আপনার ট্যাক্স আপনাকে কম দিতে হবে এবং সঠিক দিতে হবে। আর যদি আপনি বেঠিক লোক নির্বাচন করেন তাহলে দেখবেন যে আপনার ট্যাক্স দেওয়ার কথা 5 লাখ, কিন্তু দিয়ে দিয়ে ফেলছেন হয়তো 10 লাখ। এরকম অনেক ট্যাক্স লয়ার আছেন। সুতরাং আপনি ট্যাক্স প্রফেশনাল যাকে সিলেক্ট করবেন তিনি যেন দক্ষ হন, বুঝে শুনে একজনকে সিলেক্ট করবেন, তাহলে আপনার টাকা আননেসেসারি আপনার পকেট থেকে বেরিয়ে যাবে না এবং পরবর্তীতে একটা জরিমানার ভয় থেকে আপনি মুক্ত থাকবেন। নাম্বার 8 হচ্ছে আপনার যে বেতন বাড়বে, আপনার যে স্যালারি রেইজ হবে বা আয় বাড়বে, সেই বর্ধিত অংশটুকু আপনি খরচ করে ফেলবেন না, এটা আপনি ওয়াইজলি ইনভেস্ট করবেন। আপনার তো ইনভেস্টমেন্ট প্রোগ্রাম নর্মালি আছে, আপনার সেভিংস প্রোগ্রাম আছে মাসে, সেগুলোর সাথে যখনই আপনার কোনো বেতন বাড়ে তখন আপনি করে ফেলেন কি, আপনার খরচের খাতাটা বেশি করে খুলে ফেলেন, আপনার বাসা চেঞ্জ করে ফেলেন, গাড়ি চেঞ্জ করে ফেলেন, অনেক কিছু করেন। সেটা না করে বরং যেটুকু আপনার বেতন বাড়ছে সেটা আপনি ওয়াইজলি ইনভেস্ট করেন, তাহলে দেখবেন যে আপনার সম্পদের দ্রুত দ্রুত বৃদ্ধি হবে। আপনি আসলে কি করছেন, আমরা কি নিয়ে কথা বলছি? আমি কথা বলছি এখন যে আপনি 10 বছরে কোটিপতি হবেন, সেই প্রোগ্রামের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন। সুতরাং এটা তো আপনার একটা প্ল্যান, আপনি একটা সিদ্ধান্ত নিয়েছেন। সুতরাং এটা করার জন্য আপনার স্যাক্রিফাইস করতে হবে, অনেক আনন্দকে ত্যাগ করতে হবে, অনেক প্ল্যানিং এর মধ্যে দিয়ে যেতে হবে। এই প্ল্যানিং যত আপনি সুচারুভাবে করতে পারবেন, সঠিকভাবে সামনে অগ্রসর হবেন, তত তাড়াতাড়ি আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সুতরাং যে বেতনের যে বৃদ্ধি হচ্ছে, বোনাস যেটা পাচ্ছেন বা অন্য কোনো সোর্স থেকে আপনার কোনো হঠাৎ ইনকাম যদি চলে আসে, সেটা আপনি খরচ না করে আপনি সেটা সঠিকভাবে ইনভেস্টমেন্টে কাজে লাগান। নাম্বার 9 হচ্ছে আপনি একজন প্রফেশনালের সাহায্য নেবেন। আমাদের দেশে আমরা আসলে প্রফেশনালদের কাছে ওইভাবে যেতে চাই না, কারণ আমরা মনে করি আমরা সব পারি। আসলে কিন্তু আমরা সব কিছু পারি না। আমি একটা কাজে ভালো, আপনি আরেকটা কাজে ভালো, আরেকজন আরেকটা কাজে ভালো। যিনি প্রফেশনালি কনসালটেন্সি করেন তিনি ওই কাজ ভালোভাবে শিখেছেন, উনি আপনাকে সঠিকভাবে গাইড করে আপনার একটা জায়গায় পৌঁছে দিতে পারেন। মজার ব্যাপার শেয়ার করি, যেমন এক ভদ্রলোক আমার কাছে এসেছিলেন কনসালটেন্সির জন্য। উনি আমাকে বললেন যে স্যার, আমাকে এমনভাবে প্ল্যান করে দেন যেন রিটায়ারমেন্টের পরে আমার হাতে 2 কোটি টাকা থাকে। আমরা আলোচনা করার পরে 1-1.5 ঘন্টা সেশন করার পরে আমি তাকে হিসাব করে বুঝালাম যে 2 কোটি টাকা না, আপনি যদি এই এই নিয়মগুলো মানেন তাহলে আপনার রিটায়ারমেন্টের পরে আপনার হাতে মোর দ্যান 6 ক্রোড় টাকা থাকবে, 6 কোটির বেশি টাকা থাকবে। তো আমি যেভাবে হিসাব করেছি উনি সেভাবে হিসাব করতে ব্যর্থ হয়েছিলেন বলে উনি 2 কোটি টাকাই চোখে দেখতে পাননি। ওনার প্ল্যানিংকে আমি একটু রিসাফল করে দিয়েছিলাম। তো যারা প্রফেশনাল কনসালটেন্ট তারা আপনাকে এভাবে হেল্প করতে পারে। সুতরাং একজন প্রফেশনাল কনসালটেন্টের আপনি হেল্প নেবেন। যদি আপনার 1 টাকা খরচ করে 1 লাখ টাকা বেঁচে যায়, তাহলে এই 1 টাকা খরচ করার জন্য আপনি কুণ্ঠাবোধ করবেন না, it will help you. এবং নাম্বার 10 বলেছিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটা হচ্ছে আপনি ডিসিশন নেবেন, মন স্থির করবেন যে আপনি 10 বছরের মধ্যে কোটিপতি হবেন। যখনই আপনি কোনো ডিসিশন নেন, মনকে স্থির করেন এবং সেটা লিখে ফেলেন, তখন আপনার মন, আপনার পারিপার্শ্বিকতা সহ পুরা ইউনিভার্স আপনার স্বপ্ন পূরণের জন্য কাজ করতে থাকে। সুতরাং আপনি সিদ্ধান্ত নিন। সিদ্ধান্তর কথা আমি আলাপ করলাম 10 নম্বরে, কিন্তু এই সিদ্ধান্ত নেবেন আপনি 1 নম্বরে প্রথমে, যে আপনি 10 বছরের মধ্যে কোটিপতি হবেন। আপনার যে অবস্থা এখন থাক না কেন, হাতে কিচ্ছু নেই, কোনো প্রবলেম, বাট এই সিদ্ধান্ত নিয়ে আপনি কাজ শুরু করে আমি যে পয়েন্টগুলো বললাম সেইভাবে সামনে যাবেন। আপনি দেখবেন 10 বছরে আপনি 1 কোটি টাকা নয়, তার চাইতে আরও বেশি টাকার মালিক হয়েছে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।